আর ওই যে সবগুলা হাই দিয়ে দাও। তো এই তো ট্রলারে আমরা উঠে গেছি। হাই দিয়ে দেন। ছোট আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো এই তো আমি আজকে আসছি খোলামোড়া, আর এখন লঞ্চে উঠবো। এই যে এখন লঞ্চে উঠবো, খোলামোড়া লঞ্চে। তো সবাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ঢাকা থেকে এইমাত্র আমরা হেমায়তপুর থেকে সিএনজি দিয়ে আসলাম তো খোলামোড়ায়। তো এখন এখান থেকে আমরা যাব লঞ্চ ঘাটে। সবাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাথেই থাকবেন। ওকে, তো এই তো ট্রলারে আমরা উঠে গেছি, সবাই দেখুন। এই যে নদী, এই যে লঞ্চ। লঞ্চে এখন লঞ্চ চলবে না, এই কারণে ট্রলার দিয়ে যাব। তো এখন ঢাকার দিকে চলে যাচ্ছি আস্তে আস্তে। ট্রলারের শব্দে কিছু শোনা যাচ্ছে না। এই যে ঢাকা লঞ্চ, দেখতে দেখতে চলে আসলাম ঢাকায়। এই তো চলে আসলাম। এই তো পুরান ঢাকায় ঢুকে গেছি, পুরান ঢাকায় ঢুকে গেছি।
নানি বাসায় তো এসে পড়লাম, তো এখন ছাদে আসি। আর ওই তো আছে বোনেরা সব, ওদের ওরা ওখানে কথা বলছে, আড্ডা দিচ্ছে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। আমরা পুরান ঢাকার আসি বাজারের সামনেই, আমার মামির বাসা ওখানে আসি। এই যে সব খালতো বোনরা, মামাতো বোনরা সব শয়তানি করছে, দুষ্টামি করছে। এই যে আমার পিচ্চিগুলা, এই পিচ্চি, এই যে হাই দিয়ে দাও। আর ওই যে সবগুলা।
তো ছাদ থেকে নেমে তো এখন চলে যাচ্ছি ঘুরতে। ছাদের থেকে নেমে এখন যাচ্ছি সবাই মিলে ঘুরতে।
এসে পড়ছি আমরা মৌলভীবাজার টাওয়ারে, তাজমহল টাওয়ারে। তো এই যে আমার ছোট মামা এখন আমাদের সবকিছু ঘুরে ঘুরে দেখাচ্ছে। এই দেখেন আমার ছোট মামা, মামা হাই দিয়ে দেন। ছোট মামা সবকিছু ঘুরে ঘুরে দেখাচ্ছে, আমার বোনরাও আছে সাথে।
লিফটে উঠে
লিফটে আচ্ছা না উঠোর সময়। তো এই তো দেখেন আমরা এখন এটা কি মার্কেট, মৌলভীবাজার টাওয়ার। তো এই যে এখন লিফটে উঠবো।
বন্ধ, মৌলভীবাজার অফিস,
এটা হচ্ছে মৌলভীবাজারের অফিস। দেখো সবাই কি সুন্দর, মানে মৌলভীবাজারটা কিন্তু খুবই নাম করা একটা জায়গা।
টাওয়ারের অফিস আছে না,
এই যে দেখো কি সুন্দর অফিস, এই যে এটা হচ্ছে মৌলভীবাজার অফিস।
যারা দোকান পাস করছে আর নামাজের
তো এই তো আসলাম। আসো।
লাগলে লাগলে নেই।
এগুলো তো ইউটিউব ছাড়া যাবো না।
হ্যাঁ ছাড়বো, অসুবিধা নেই তো, ওদেরও তো অ্যাডভান্স ছিল
হুম, এই যে দেখেন কি সুন্দর সুন্দর দোকান মৌলভীবাজার টাওয়ারের ভিতরে, ভালোই লাগে দেখে।
সব কিছু পাওয়া যায়।